প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার শুভেচ্ছা নিও। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনা আতঙ্কে আমরা আতঙ্কিত হব না, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সবাই ঘরে থাকব, আমরা সবাই সুরক্ষিত থাকব। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় প্রাকৃতিক সম্পদ এর একটি সুনির্দিষ্ট বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তোমরা এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ। এটি কিসের ছবি? এটি গাড়ির ছবি, তাই না? এটি একটি গাড়ি। এটি কিসের ছবি? এটি একটি বাড়ি। তোমরা বলো তো এটি কিসের ছবি? এটি কিসের ছবি দেখা যাচ্ছে? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এটি জমি। এটি হচ্ছে জমির ছবি। এখন প্রশ্ন হলো, এগুলোকে একত্রে কি বলে? তোমরা বলো তো এগুলোকে একত্রে কি বলে? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ, এগুলোকে একত্রে আমরা বলতে পারি সম্পদ। চলো আমরা আরও কিছু ছবি দেখি। এটি কিসের ছবি? এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো তো, এটি একটি বই, তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের ছবি, তাই না? এটি কিসের ছবি? এটি স্বর্ণ অলঙ্কার, অর্থাৎ অলঙ্কার দেখা যাচ্ছে, তাই না? এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে দেখা যাচ্ছে একটি বাড়ি বা একটি ঘর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ তোমরা ঠিক বলেছ, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার ফলমূল, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কাপড়, তাই না? বিভিন্ন রকমের বস্ত্র। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এখানে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল এবং চেয়ার, তাই না? এই যে আমরা এই ছবিগুলো দেখলাম, প্রাথমিক বিজ্ঞান বই, ডাইনিং টেবিল, চেয়ার, তারপর কাপড়, এখানে বিভিন্ন ফলমূল, অলংকার, বাড়ি, এগুলো আমরা কোথা থেকে পাই বলো তো তোমরা? এগুলো আমরা কোথা থেকে পাই? কিছু সরাসরি প্রকৃতি থেকে পাই, আবার কিছু প্রকৃতিতে পাওয়া জিনিস থেকে আমরা নানা রকমের বস্তু তৈরি করি। যেমন ডাইনিং টেবিল আমরা সরাসরি কি প্রকৃতি থেকে পেয়েছি? তা কিন্তু নয়। কাঠ প্রকৃতি থেকে পাওয়া হলেও কাঠ থেকে আমরা ডাইনিং টেবিল তৈরি করেছি। অতএব আমরা এখানে বলেছি যে কিছু প্রকৃতি থেকে পাওয়া জিনিস থেকে আমরা নানা বস্তু তৈরি করি। সেরকম একটি বস্তু হচ্ছে ডাইনিং টেবিল এবং চেয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রকৃতি থেকে পাওয়া বস্তুগুলো আমাদের নানা কাজে লাগে। প্রকৃতিতে পাওয়া যা কিছু আমাদের কাজে লাগে তাকে কি বলে? তাকে আমরা বলি প্রাকৃতিক সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আজ আমাদের পাঠের বিষয় কি হতে পারে? হ্যাঁ, তোমরা ঠিক বলতে পেরেছ। আজ আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ। আমরা কি ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি? তোমরা নিশ্চয়ই খাতা কলম নিয়ে বসেছ। তোমরা তোমাদের খাতায় বোর্ডে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। প্রয়োজনীয় জিনিসগুলো কোথা থেকে পাই? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করবে। প্রথমে লিখবে পাঠ্যপুস্তক, অলংকার বা গহনা, ঘর বাড়ি, গাড়ির জ্বালানি এবং কি থেকে উৎপন্ন হয়। আমি একটু তোমাদেরকে সহযোগিতা করি। পাঠ্যপুস্তক কি থেকে তৈরি হয়? পাঠ্যপুস্তক আমরা জানি কাগজ, তাই না? কাগজ আবার কি থেকে তৈরি হয়? কাগজ কিন্তু কাঠ বা বাঁশ থেকে তৈরি হয়, তাই না? পাঠ্যপুস্তক আমরা এখানে লিখব কাঠ বা বাঁশ থেকে। অলংকার বা গহনা কি থেকে উৎপন্ন হয়? তোমরা এখানে লিখবে। ঘর বাড়ি কি থেকে উৎপন্ন হয়? এটি তোমরা এখানে লিখবে। গাড়ির জ্বালানি কি থেকে উৎপন্ন হয়? এটি তোমরা এখানে লিখবে। তোমাদের জন্য সময় 2 মিনিট।
তোমরা নিশ্চয়ই উত্তরগুলো লিখে ফেলেছ। এবার এসো আমরা মিলিয়ে নেই। পাঠ্যপুস্তক কি থেকে উৎপন্ন হয়? কাঠ বা গাছ থেকে, তাই না? অলংকার বা গহনা সোনা, রূপা বা তামা থেকে। ঘরবাড়ি কি থেকে উৎপন্ন হয়? তোমরা নিশ্চয়ই লিখেছ, আমরা একটু মিলিয়ে নেই। মাটি, বাঁশ, কাঠ বা গাছ, গাছ থেকে কিন্তু ঘরবাড়ি তৈরি করা হয়। গাড়ির জ্বালানি কি থেকে উৎপন্ন হয়? তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস। তেলকে আমরা গাড়ির জ্বালানি হিসেবে ব্যবহার করি। প্রাকৃতিক গ্যাস যেমন আমরা সিএনজি চালিত অটোরিকশাগুলো চলে, এখানে সিএনজি কিন্তু একটি প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস পরিশোধন করার মাধ্যমে আমরা সেটাকে সিএনজি বলেছি। তোমরা উচ্চতর শ্রেণীতে এই বিষয়গুলো আরও বিশদভাবে জানতে পারবে। যেমন কয়লা, কয়লা কিন্তু গাড়ির জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আগেরকার দিনে তোমরা শুনেছ কয়লা ইঞ্জিন ছিল, কয়লা জ্বালিয়ে পানিকে তাপ দেওয়া হতো এবং সেই তাপের বাষ্প দ্বারা আমাদের বাষ্প ইঞ্জিন চলতো, সেখানে কয়লা ব্যবহার করা হতো। কয়লা কিন্তু গাড়ির একটি জ্বালানি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছ। এই যে বোর্ডে যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিটি পর্যবেক্ষণ করি। তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? এখানে দেখা যাচ্ছে কিসের ছবি এটি? এটি ভাত, তাই না? ভাত, এটি হচ্ছে ভাতের ছবি। কি কি উপাদান দিয়ে ভাত তৈরি তোমরা বলো তো? হ্যাঁ, তোমরা সবাই এটা জানো যে চাল এবং পানি দিয়ে ভাত তৈরি, তাই না? চাল এবং পানি দিয়ে। এই যে চাল, আমরা বললাম চাল এবং পানি, এই চাল আবার আমরা কোথা থেকে পাই? ধান গাছ থেকে, তাই না? ধান থেকে চাল তৈরি, তাই না? এই যে এগুলো কিসের ছবি? ধান গাছ, তাই না? ধান থেকে পাই হচ্ছে চাল। বোর্ডে তোমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এটি কিসের ছবি? এটি পানি। এই পানি কোথা থেকে আমরা পাই? হ্যাঁ, তোমরা ঠিক বলতে পারবে, পানি আমরা পুকুর থেকে পাই। তারপর তোমাদের বাসায় টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে আমরা পানি পাই, নদী থেকে আমরা পানি পাই, সমুদ্র থেকে আমরা পানি পাই, তাই না? এছাড়া আর কোথায় পানি পাওয়া যায়? বৃষ্টি থেকে আমরা পানি পাই, বৃষ্টির পানি পাই, তাই না? আমরা এখন দেখব পানি কোথা থেকে পাই। এটি কি? এটি একটি নদী, তাই না?
এটি একটি সমুদ্রের ছবি, তাই না? সমুদ্র থেকেও কিন্তু আমরা পানি পাই। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখছি বৃষ্টি পড়ছে, তাই না? পুকুরে বৃষ্টি পড়ছে, অর্থাৎ বৃষ্টি এবং পুকুর থেকে আমরা পানি পাই। পানি আমাদের কি কি কাজে লাগে? এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, তোমরা ছবি দেখে কিন্তু এখন বলতে পারবে যে পানি আমাদের কি কি কাজে লাগে। প্রথম ছবিতে দেখো, এখানে পানি কি করছে? পানি পান করছে, অর্থাৎ পান করার জন্য আমরা পানি ব্যবহার করি। আবার এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? যে বিভিন্ন কিছু পরিষ্কার করার জন্য, অর্থাৎ ধোয়া মোছা করার জন্য কিন্তু পানি ব্যবহার করা হচ্ছে এখানে। এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এই ছবিতে দেখা যাচ্ছে রান্নাবান্নার কাজে, অর্থাৎ রান্নার কাজে কিন্তু পানি ব্যবহার করা হচ্ছে। আবার এই পরের ছবিটিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখতে পাচ্ছি জমি চাষাবাদ করবার জন্য, অর্থাৎ জমিতে পানি সেচ করছে, অর্থাৎ চাষাবাদ করবার জন্য কিন্তু পানির প্রয়োজন হয়। বোর্ডে তোমরা আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটিতে দেখো, এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? এটা একটা পানিকে বাঁধ দেওয়া হয়েছে, অর্থাৎ বাধা তৈরি করা হয়েছে। আমরা জানি পানিকে বাধা প্রদান করে পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। এটা তোমরা যখন উচ্চতর শ্রেণীতে উঠবে তখন কিন্তু তোমরা এই বিষয়টি আরও বিশদভাবে জানতে পারবে। অর্থাৎ পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। পরের ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? পানির উপরে নৌকা চলছে, তাই না? অর্থাৎ নৌকা, অর্থাৎ যাত্রী পারাপার করবার জন্য নৌকা ব্যবহার করা হচ্ছে। এছাড়া পানির ভেতরে কি আছে? পানির ভেতরে মাছ রয়েছে, তাই না? পানিতে যান চলাচল বা মাছ উৎপাদন আমরা পানি থেকে পেয়ে থাকি, মাছ কিন্তু পানি থেকে পেয়ে থাকি। অতএব আমরা বলতে পারি নদী দিয়ে যাতায়াত করা সহ নদী, পুকুর ও বিল ইত্যাদিতে মাছ পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, পানি আমাদের কি কি কাজে লাগে? তোমরা কিন্তু নিশ্চয়ই এখন এই বিষয়গুলো বলতে পারবে। যেমন কি করা? পান করা, ধোয়া মোছার কাজে আমরা পানি ব্যবহার করি। আবার কি কাজে পানি ব্যবহার করি? রান্না করার কাজে পানি ব্যবহার করা হয়। আরও কি কাজে আমরা পানি ব্যবহার করি? ফসল ফলানোর কাজে পানি ব্যবহার করা হয়। নদী, পুকুর ও বিল ইত্যাদি থেকে মাছ পাওয়া যায়, অর্থাৎ আমরা পানিতে মাছ পাই। পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়, অর্থাৎ একটু আগে আমরা বললাম যে পানিতে বাঁধ তৈরি করে পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায়। অতএব আমরা বলতে পারি পানি একটি প্রাকৃতিক সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 48 পৃষ্ঠা বের করো। 48 পৃষ্ঠায় প্রাকৃতিক সম্পদ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদের মধ্যে পানি সম্পদ এই অংশটুকু পড়ো। তোমাদের জন্য সময় 2 মিনিট।
নিশ্চয়ই তোমাদের বইয়ের 48 পৃষ্ঠা পড়া হয়েছে। চলো এবার আমরা কিছু শূন্যস্থান পূরণ করি। পানি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক, কি হবে এখানে শূন্যস্থানে? তোমরা বলো। পানি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ, তাই না? 2 নম্বর, পানির স্রোত থেকে ড্যাশ উৎপাদন করা হয়। পানির স্রোত থেকে আমরা কি উৎপাদন করি? তোমরা বলো। পানির স্রোত থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, তাই না? বিদ্যুৎ উৎপাদন করা হয়। প্রকৃতিতে পাওয়া যা কিছু আমাদের কাজে লাগে তাই ড্যাশ সম্পদ। এখানে কি বসবে শূন্য স্থানে? প্রকৃতিতে পাওয়া যা কিছু আমাদের কাজে লাগে তাই প্রাকৃতিক সম্পদ। তোমরা খাতায় লিখে নাও, পানি একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। প্রকৃতিতে পাওয়া যা কিছু আমাদের কাজে লাগে তাই প্রাকৃতিক সম্পদ। এবার তোমাদের জন্য বাড়ির কাজ, তোমরা তোমাদের খাতায় লিখে নাও। তোমার কাজে লাগে এমন একটি প্রাকৃতিক সম্পদ সম্পর্কে 5টি বাক্য লেখো।
আমাদের কিন্তু নানা রকমের প্রাকৃতিক সম্পদ আমাদের কাজে লাগে। যেমন পানি একটি প্রাকৃতিক সম্পদ, কাঠ কিন্তু একটি প্রাকৃতিক সম্পদ। এরকম আরও নানা রকমের প্রাকৃতিক সম্পদ রয়েছে। এর মধ্যে যে কোনো একটি প্রাকৃতিক সম্পদ সম্পর্কে 5টি বাক্য তোমরা তোমাদের খাতায় লিখবে। এবং হ্যাঁ, বিদ্যালয় যখন খুলবে তখন তোমার বিজ্ঞান শিক্ষককে অবশ্যই কিন্তু কাজটি করে দেখাবে। তোমরা কিন্তু বাসায় থাকবে, আমরা সবাই ঘরে থাকবো, স্বাস্থ্যবিধি মেনে চলবো। তোমরা সবাই সুন্দর থাকো, ভালো থাকো। ধন্যবাদ সকলকে।